বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গোৎসব। এই দুর্গোৎসবকে সামনে রেখেই এই উৎসব মুখর দিনগুলোতে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের 24x7 জরুরি পরিষেবা চালু রয়েছে এবং যারা এই জরুরি পরিষেবা চালু রেখেছিলেন এই উৎসব মুখর দিনগুলোতে, আমরা তাদেরকে পেয়েছি। পাশাপাশি শান্তিনিকেতনের যে মেডিকেল পরিষেবা, এই সম্পর্কে কি বলবেন?
এখানে পরিষেবা খুবই ভালো। এখানে পরিষেবা প্রচণ্ড ভালো, যা 24x7 প্রতিদিনই খোলা থাকে। কোনো উৎসব বা কিছু, এখানে উৎসব যাদের কোনো অসুবিধা না হয়, এই উৎসবই এখানে করানো হয়। বা এখানে সমস্ত পরিষেবা খুব ভালোভাবে দেওয়া হয়। এখন প্রচণ্ড পরিমাণে 1400 টাকা হেলথ চেক প্যাকেজ বা যারা পিছিয়ে পড়া গোষ্ঠীদের জন্য প্রচুর 50 টাকা, 150 টাকা চেক আপ ব্যবহার করা হয়েছে। এখানে প্রচণ্ড পরিমাণে ভালো সুবিধা দেয়। প্রত্যেকটা উৎসব নির্বিশেষে, মুসলমান বলুন, হিন্দু বলুন, জাতি বেশি নির্বিশেষে এখানে সব উৎসব ভালোভাবেই পালিত হয়।
আমরা দেখলাম এই প্রতিমা নিরঞ্জনকে সামনে রেখে আদিবাসী যে নৃত্যর তালে তালে প্রতিমা নিরঞ্জন পর্ব, আপনাদের এই ঠিক বিষয়টাকে কেমন লাগছে?
আমাদের খুব আনন্দ লাগছে। আমরা প্রতি বছর এখানে মেডিকেল কলেজে মলয় স্যারের অনুমতি নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের মনের ভেতর থেকে অন্তরে আনন্দ লাগছে। আমরা যেমন প্রতি বছর এরকম আনন্দ পালন করতে পারি, এটাই আমাদের কাছে খুশির খবর।
ঠিক, সব ধর্মের মানুষকে সঙ্গে নিয়ে, একটা সাংস্কৃতিক আবহকে পাশে নিয়ে আমরা যেরকম দেখলাম শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রাঙ্গণেই প্রতিমা নিরঞ্জন, আমরা ঠিক এই মুহূর্তে চিকিৎসক হিসেবে পেয়েছি। আমরা স্যারের কাছ থেকে জেনে নেবো স্যার, যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং পশ্চিমবঙ্গে বাঙালিদের তথা সব থেকে বড় উৎসব দুর্গোৎসব, এই জায়গায় আপনারা যে 24x7 যে জরুরি পরিষেবা চালু রেখেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, খুবই খুবই বড় কথা, কারণ অনেক জায়গায় ডক্টররা ছুটিতে থাকে, কেউ থাকে না, মানে মোটামুটি সব অপারেশন সব পোস্টপোন, তাহলে এক দু তিনটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট যে ডাক্তারগুলো, হসপিটালগুলো অ্যাটলিস্ট বেসিক ফেসিলিটি থাকুক, কিছু স্টাফ থাকুক, নাহলে আমাদের স্বাস্থ্য সিস্টেম খুব ভালোভাবে চলতে পারে না।
ধন্যবাদ। আপনারা শুনলেন যে ঠিক এই পরিবেশ, এইরকম একটা উৎসব মুখর আবহের মধ্য দিয়েও শান্তিনিকেতন মেডিকেল কলেজ 24x7 জরুরি পরিষেবা চালু রেখেছে এবং পাশাপাশি 365 দিনই শান্তিনিকেতন মেডিকেল কলেজের জরুরি পরিষেবা চালু হয়। আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার, আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার ডক্টর, আমরা দেখছি যে এই মুহূর্তে প্রতিমা নিরঞ্জন হচ্ছে, সেই প্রতিমা নিরঞ্জনের ছবি আমরা তুলে ধরবো। পাশাপাশি আপনাদের কাছে এই খবর আমরা তুলে ধরছি যে এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে আমরা দেখছি যে প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই মুহূর্তে সেই ছবি তুলে ধরার জন্য। এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণ থেকে আমরা তুলে ধরছি প্রতিমা নিরঞ্জনের পর্ব এবং সেখানে আদিবাসী নৃত্যের তালে তালে আমরা প্রতিমা নিরঞ্জন দেখছি এবং শেষ আবাহনের জন্য দেবী মূর্তি এখানে রাখা হয়েছে। আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি এবং সরাসরি শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণ থেকে আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে প্রতিমা নিরঞ্জন, আজকে বিজয়া দশমী, সেই বিজয়া দশমী সময় ঠিক প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। পাশাপাশি আপনাদের দেখালাম যে আদিবাসী নৃত্যর তালে তালে ঢাকের বাদ্যির সাথে এই প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল, যেখানে ঠিক এই পুজোর সময়ও 24x7 জরুরি পরিষেবা চালু ছিল এবং 365 দিন বিভিন্ন ধরনের এখানে যে চিকিৎসা পরিষেবা চালু রয়েছে, আপনারা জানেন, সেই পরিষেবা আমরা এই মুহূর্তে আমরা এখানে সেই ছবি আপনাদের কাছে তুলে ধরছি যে একটা উৎসব মুখর আবহাওয়া, যেখানে সর্ব ধর্মের মানুষ এখানে সমন্বয় হয়েছে এবং তারা আনন্দ করছেন। আমরা এই মুহূর্তে শান্তিনিকেতন মেডিকেল কলেজে উপস্থিত রয়েছেন আমাদের আদিবাসী দিদিরা, তারা নৃত্যের তালে আজকের এই প্রতিমা নিরঞ্জনে অংশগ্রহণ করলেন, কি বলবেন?
আমাদের খুব ভালো লাগলো। এবছর যদি প্রত্যেক বছর যদি এভাবে চলে তাহলে আরো ভালো ভালো লাগতো। আর মা এতদিন পরে এসেছিলেন, আবার চলে যাচ্ছেন। আমরা মায়ের কাছে সবসময় অনুষ্ঠানে সঙ্গীত হতে পেরেছি, এটাই আমাদের খুব খুশির খবর।
ঠিক এই প্রশ্ন থেকে চলে যাব। মা অনেকদিন ছিলেন কিন্তু চলে যাচ্ছেন, কোথাও যেন একটা যেন কোথাও একটা বেদনার সুর। আমরা চলে আসবো, কি বলবেন এই অনুষ্ঠানটা আপনারা যে
কি বলবো, আমাদেরকে খুবই ভালো লাগছে, আমাদের খুব আনন্দ হচ্ছে। আমরা এই প্রথম এসেছি, আমাদের এর আগে কোনোদিনও আসিনি আমরা, আমাদের এটাই প্রথম, আমাদেরকে কোনোদিনও ডাকা হয়নি। খুবই আনন্দ হচ্ছে আমাদের, খুবই ভালো লাগছে। Thank you, ধন্যবাদ।
ঠিক এই ভালো লাগার জায়গা থেকে যেখানে সর্বধর্মের মানুষকে এবং সকলকে সম্মিলিতভাবে এই আনন্দমুখর দিনগুলিতে পালন করছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল, আমরা সেই ছবি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখলেন যে শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে আনন্দ মুখর বা উৎসব মুখর যে দিনগুলো, সেইগুলোতে বিভিন্ন আদিবাসী নৃত্যের তালে, ঢাকের বাদ্যির তালে প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে এবং সেখানে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষ সেখানে সম্মিলিত হয়েছেন এই অনুষ্ঠানে। সুদূর কলকাতা থেকে এসেছেন আমাদের পজিটিভ বার্তা থেকে নির্জন বাবু, তাকে বলবো যে ঠিক কেমন লাগছে আপনার এই অনুষ্ঠান?
আরে অসাধারণ অভিজ্ঞতা কার্তিক বাবু, আমার এই 57 বছর বয়সে এরকমই অভিজ্ঞতা আমার জীবনে প্রথম। অত্যন্ত ভালো লাগছে। বিশেষত মলয়বাবুর আতিথেয়তা, তার বিভিন্ন চিন্তাভাবনার সঙ্গে শরিক হওয়া, বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে নিজেদের একাত্মবোধ করা, একাত্মতা ফিল করা খুবই একটা পাওনা আমাদের আর কি। আমি সপরিবারে এসেছি, সুতরাং ব্রডার স্কেলে সমস্ত আত্মীয় স্বজনদের নিয়ে এসেছি। এই যে স্যারের কাছে।
ঠিক এই জায়গা থেকে আমরা আসবো। এই মুহূর্তে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার এবং বিশিষ্ট সমাজসেবী সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মলয় পীর স্যারকে আমরা পেয়েছি। স্যার, 24x7 জরুরি পরিষেবা চালু রাখা এবং সর্ব সম্প্রদায়ের মানুষকে নিয়ে এইরকম একটি আনন্দমুখর দিন পালন করা, কি বলবেন স্যার?
দেখুন, ধর্মীয় আচার আচরণ করা মানে পালন করা, এটা ভারতবর্ষের প্রতিটি নাগরিকের একটা মানসিকতা এবং বিভিন্ন ধর্ম সম্প্রদায়ে মানুষ বাস করে। আমরা প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে এখানে উদযাপন করব। দুর্গাপুজো যেমন উদযাপিত হচ্ছে, তেমনি সংখ্যালঘু সম্প্রদায়ের যে অনুষ্ঠানগুলি যে আছে সেগুলি হবে, আদিবাসী সম্প্রদায়ের অনুষ্ঠানগুলি হবে। মূল লক্ষ্য হচ্ছে যেনারা রুগী আসছেন এবং রুগী পরিষেবার জন্য যেনারা নিযুক্ত আছেন, তেনারা এইখানে আসার জন্য ধর্মীয় আচরণ যাতে তাদের পালন করতে ব্যাহত না হয় এবং আনন্দটা সবাই মিলে ভাগ করে নিতে পারি। 365 দিন 24 ঘন্টা পরিষেবা দিতে চাইছি, বিশেষ করে ধর্মীয় অনুষ্ঠানের দিনগুলো। এই সময় মানুষ অসহায় হয়, কোথায় পরিষেবা পাবো? তাই আমাদের পরিষেবা খুলে রাখার তাগিদে এই অনুষ্ঠানগুলি আরও প্রয়োজনীয়। কারণ হচ্ছে কি, এই অনুষ্ঠান থেকে আমার যাতে করে স্টাফ, কর্মী এবং বিভিন্ন ডাক্তারবাবু, তাছাড়াও যেনারা পরিষেবা নিতে আসছেন, তেনাদের যেন ধর্মীয় আচরণের কোনো ব্যাহত না ঘটে, এটা আমরা লক্ষ্য রাখি। জল বিনা পয়সায় খাওয়া হয় বলে ভাবেন না, জলের কোনো দাম নাই। তাই আপনাদের কাছে আবেদন, আসুন, দেখুন, পরীক্ষা করুন। অনেকজন একটা ভ্রান্ত ধারণার কথা বলছে, কাল আমি শুনেছিলাম, টেস্টগুলো যখন এত কমে হচ্ছে তখন ঠিক হচ্ছে তো? করজোড়ে আপনার কাছে আবেদন করব, আপনি এখানে ফ্লাইট চেয়ে নিন, অন্য জায়গায় টেস্ট করুন বা রেখে দিন, নিয়ে দেখান। কারণ যদি কোনো রকম কিছু অসুবিধা হয়, ফেসবুকে আমাদের লাইভ চলছে, সেখানেই বলে দিন। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আমার প্রতিটি প্রোগ্রাম আমি এখন লাইভ করতে শুরু করেছি, তার কারণ হচ্ছে মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য। এই ধরনের মানসিকতা যারা পোষণ করছেন তাদের উদ্দেশ্যে বলি, স্লাইড নিন এবং প্রত্যেক জায়গায় টেস্ট করার সময় নিজের স্লাইড নিয়ে নিন। সন্দেহ মনে হলে অন্য জায়গায় টেস্ট করুন। এ আবেদন জনগণের কাছে রইল, স্বাস্থ্য সচেতনতার উদ্দেশ্যে বললাম, কারণ অগ্নি পরীক্ষার সম্মুখীন আমিও হতে চাইছি, আমিও বাদ থাকতে চাইছি না। দুঃখের বিষয়, ক্ষোভের বিষয়, আজকে নার্সিংহোম বা হসপিটাল মালিকদের মানুষ চোর বলে জানে, কারণ আছে, আমি অস্বীকার করছি না। এত টাকা খরচ করে আমাদের চাহিদা নয়, তখন আমি এই ধরনের অপবাদ শুনতে রাজি নয়। সেই জন্যে আমার স্টাফদের উদ্দেশ্যে, কর্মীদের উদ্দেশ্যে, ডাক্তারবাবুদের উদ্দেশ্যে বলি, জীবন একটিবারের জন্যই, ভালো কাজ জীবনেই করে যেতে হবে। আপনারা যে কেউ বলুক পয়সা লাভের জন্য এটা করবেন, আমি সুপ্রিম অথরিটি হিসেবে বলে যাচ্ছি, আপনি করবেন না, আমাকে জানাবেন। কোনো ভয় নাই সার্ভিসের দিক থেকে। জানবেন, মালিক বলে কেউ নাই, উপরপাড়ায় একজন মালিক আছে, সেখানে আপনাকে কৈফিয়ত দিতে হবে। তাই আপনি কর্মী, আপনি উপরের কেউ যদি বলে মানুষের ক্ষতি হবে, সেই জিনিস করতে সঙ্গে সঙ্গে আমাকে জানান। আমি এরকম করার কোনো নির্দেশ দিইনি, নির্দেশ দেবো না। লাইভ চলছে এখানে, বলে দিলাম। যদি কোনো কর্মীর মনে হয় এই ধরনের আচরণ হচ্ছে, আমাকে জানান, দরকার হলে ফেসবুকে লাইভে বলে দিন, আমার কোনো অসুবিধা নাই। কারণ হচ্ছে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য হসপিটাল খুলেছি, ভালো কর্মীদের সংগ্রহ করছি, বেস্ট চিকিৎসা কেন্দ্র হবে এবং পা দিয়ে কারো মনে হবে না এখানে এসে চোরের জায়গায় ঢুকেছি। এই অপবাদ বা সত্যিকারে এই বাদকে ঘুচাবো, এ অঙ্গীকার আজকে এই বিসর্জনের দিনে আমি রাখলাম। সকলকে আবেদন জানাবো, আসুন, পরীক্ষা করুন, পরীক্ষা করার পর প্রত্যক্ষ ফল লাভ করুন। টেস্ট করে যাচ্ছেন, খুব অল্প পয়সা নেবে, বলুন স্লাইডটা দিয়ে দিতে, স্লাইড নিয়ে যান, সন্দেহ হলে অন্য জায়গায় টেস্ট করুন।
আমরা স্লাইড দেবো, যদি কেউ না দিতে চায় আমাকে ফোন করুন, কারণ তিনি পয়সা নিয়ে কাজ করছেন। অতএব চ্যালেঞ্জ মোকাবেলা করতে তার অসুবিধা কোথায়? আপনার অধিকার আছে স্লাইড নিয়ে অন্য জায়গায় টেস্ট করানোর। ওপেন মাইকে ধরে বলে দিলাম, আমার স্টুডেন্ট কেউ বাধা দিলে আমাকে বলবেন। যাই হোক, আবার আদিবাসী ভাইদের নাচে বা
নমস্কার, আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজ হসপিটালের যে ডেপুটি জেনারেল ম্যানেজার, আমি খুব আনন্দের সাথে জানাচ্ছি আজকে বিষাদের দিন, মা আজকে চলে যাচ্ছেন। তা কিন্তু আমরা আমাদের প্রেসিডেন্টের যে বার্তাটি ছিল যে সমস্ত পরিষেবা আমরা পুজো, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো ধর্মের অনুষ্ঠানে আমরা হসপিটাল পরিষেবাটাকে আমরা কন্টিনিউ করবো এবং সেই সার্ভিসটা মানুষকে দেবো এবং এই সমস্ত মানুষ যাতে পরিষেবাটা নিতে পারে, তথাপি আমাদের এইখানে যে কোনো অনুষ্ঠানে এসে আনন্দ করতে পারে, আনন্দ উৎসবের মধ্যে আমরা চিকিৎসাটাকে অব্যাহত রাখবো। এবং শুধু দুর্গাপুজো নয়, যত ধর্মের অনুষ্ঠান আছে পরবর্তীকালে ঈদ আছে বা আমাদের এই আদিবাসী সম্প্রদায়ের যে কোনো অনুষ্ঠান আছে, সেগুলোতে আমরা এই পরিষেবাটাকে আমরা অব্যাহত রাখবো। এটাই আমাদের প্রতিশ্রুতি, এটা আমাদের প্রেসিডেন্ট সাহেবের আমাদের যে বার্তা, সেই বার্তাটিকে আমরা জনসমক্ষে আনতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছে বছর আবার দেখা হবে।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণ, সেখানে আপনারা দেখছেন প্রতিমা নিরঞ্জনের পর্ব চলছে। পাশাপাশি সমস্ত ধর্মীয় মানুষদের সাংস্কৃতিক অনুষ্ঠানকে তুলে ধরে এই প্রতিমা নিরঞ্জন চলছে। আপনারা দেখছেন যে আদিবাসী নৃত্যকে সামনে রেখেই প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। আমরা ঠিক শান্তিনিকেতন মেডিকেল কলেজের সামনে থেকে এই ছবি আপনাদের কাছে তুলে ধরছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখছেন, আমরা ক্যামেরাম্যানকে বলবো, আমার ক্যামেরা পার্সনকে বলবো একবার প্রতিমা নিরঞ্জন পর্বটা তুলে ধরার জন্য। প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের ঠিক প্রাঙ্গণ থেকে আমরা তুলে ধরছি আপনাদের কাছে। এই মুহূর্তে চলছে আদিবাসী নৃত্য, সেই আদিবাসী নৃত্যের তালে তালে প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। আমরা আপনাদের সেই ছবি তুলে ধরাচ্ছি আমাদের চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখছেন sristi sakal চ্যানেলের মাধ্যমে ঠিক এই অনুষ্ঠান শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রতিমা নিরঞ্জন পর্ব। এখানে শারদ উৎসব পালিত হয়েছে এবং আজ দশমী, সেই দশমীর দিনে প্রতিমা দেবী দুর্গা তার বাপের বাড়ি যাচ্ছেন। আর সেই বিষয়কে সামনে রেখেই সমস্ত ধর্মীয় মানুষ এখানে সম্মিলিত হয়েছেন এবং চলছে আদিবাসীদের নৃত্য তাল এবং সেই তালের সাথে সাথে ঢাকের বাদ্যের সাথে সাথে আমরা প্রতিমা নিরঞ্জন পর্ব চলছে। আমরা সেই খবর তুলে ধরছি শান্তিনিকেতন মেডিকেল কলেজের একবারে প্রাঙ্গণ থেকে। ক্যামেরায় সাবের আলীর সাথে কার্তিক, sristi sakal news Bangla.